স্বপ্ন যখন নিজের শহরে বাস্তব রূপ নেয়, তখন সেটা নিজের স্বপ্ন হয় না, হয় গোটা প্রজন্মের। চুয়াডাঙ্গার মাটিতে দাঁড়িয়ে আজ নতুন এক শিক্ষার উদ্ভব হয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি of Bangladesh. আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেটা চুয়াডাঙ্গা জেলার শুধু গর্বই নয়, বরং দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিক্ষাক্ষেত্রের একটি বড় নাম। হ্যাঁ, এটি ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি of Bangladesh. তো চলুন এই ইউনিভার্সিটিটি আপনাদের সাথে ঘুরে দেখি। ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি of Bangladesh Chuadanga জেলায় অবস্থিত একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশ সরকার ও ইউজিসি অনুমোদিত। এটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষা নিশ্চিত করতে 2022 সালে প্রতিষ্ঠিত হয়। এই ইউনিভার্সিটিটি চুয়াডাঙ্গা শহর থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি of Bangladesh শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং এটি একটি স্বপ্ন, একটি বিশ্বাস এবং একটি ভবিষ্যতের প্রতিশ্রুতি। ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটিটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার শহরের নিকটে, মনোরম ও নিরিবিলি পরিবেশে। বিশ্ববিদ্যালয়ের চারপাশে সবুজ পরিবেশ, শান্তিপূর্ণ ক্যাম্পাস ও আধুনিক অবকাঠামো। স্বপ্ন দেখেছিলাম শহরে গিয়ে পড়ব, কিন্তু এখন স্বপ্ন গড়ে উঠছে নিজের শহরেই। কারণ চুয়াডাঙ্গার বুকে জেগে উঠেছে উচ্চশিক্ষার এক দীপ্ত নাম, first capital university of Bangladesh. First capital university of বাংলাদেশের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান, দক্ষতা ও নৈতিক মূল্যবোধের সমন্বয় ঘটিয়ে তাদের ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করা। এটি শুধু ডিগ্রি প্রদানকারী প্রতিষ্ঠান নয়, বরং এমন একটি কেন্দ্র যেখানে শিক্ষার্থীরা তাদের সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ পায় এবং সমাজের জন্য দায়বদ্ধ নাগরিক হিসেবে গড়ে ওঠে। ক্যাপিটাল ইউনিভার্সিটি অব বাংলাদেশ শুধু চুয়াডাঙ্গাতেই নয়, বরং সারা দেশে একটি শীর্ষস্থানীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে দৃঢ়প্রতিজ্ঞ। গবেষণা, উদ্ভাবন এবং শিল্প শিক্ষা সংযোগের মাধ্যমে এটি দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ইউনিভার্সিটির ক্যাম্পাসটা অনেক সুন্দর। চারপাশে সবুজ শ্যামল, সোনালী ফসল আর তারই মাঝে অপরূপ সৌন্দর্য বহন করছে এই ইউনিভার্সিটিটি, যা দেখতেই অনেক মনোমুগ্ধকর। শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত, সে জাতি তত উন্নত।
এই লক্ষ্য নিয়েই কাজ করে যাচ্ছে first capital university of Bangladesh. First capital ইউনিভার্সিটিতে অনার্স এবং মাস্টার্সের যেসব বিভাগগুলো রয়েছে তা হলো ব্যবসায় প্রশাসন বিভাগ, ইংরেজি বিভাগ, কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং, ইসলামিক স্টাডিজ বিভাগ, আইন বিভাগ এবং অর্থনীতি বিভাগ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা দেশ বিদেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে এসেছেন। রয়েছে অভিজ্ঞ পিএইচডিধারী শিক্ষক, ছাত্রবান্ধব পাঠদান পদ্ধতি, রেগুলার ক্লাস, উপস্থাপনামূলক শিক্ষা, ইন্টারনেট ভিত্তিক পাঠ ও ভার্চুয়াল লাইব্রেরি। চুয়াডাঙ্গা তথা দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিক্ষার্থীদের ঘরে বসেই বিশ্বমানের উচ্চশিক্ষা নিশ্চিত করা, নৈতিকতা, নেতৃত্ব ও উদ্ভাবনী ক্ষমতা গড়ে তোলা, ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য যুগোপযোগী শিক্ষা বিস্তার করা, উদ্যোক্তা তৈরি করতে উৎসাহ দেওয়া। এই বিশ্ববিদ্যালয়টি দেখতে শুধু আশপাশ জেলার মানুষগুলোই নয়, আরও দূরদূরান্ত থেকে অনেকেই আসে এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য উপভোগ করতে। এই বিশ্ববিদ্যালয়ের পাশেই আছে একটি সুন্দর ক্যান্টিন, যা শুধু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যই তৈরি করা হয়। এই ইউনিভার্সিটির আশপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে সময় কাটান এখানকার ছাত্রছাত্রীরা। নিজের শহরে নিজের মাঠে স্বপ্ন আসে ডানায় বাঁধতে, নেই আর দূরে ঢাকার পথে, চুয়াডাঙ্গাতেই স্বপ্ন জাগে হাতে হাতে। শিক্ষার মানে শুধু নয় পাশ করা, মানুষ হওয়া, নীতি ধরা। ফার্স্ট ক্যাপিটাল নামটি তাই ভবিষ্যতের দিশা দেয়। ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি শুধু ডিগ্রি প্রদান করে না, গড়ে তোলে ভবিষ্যতের নেতৃত্ব। এখানে প্রতিটি শিক্ষার্থী পায় ব্যক্তিগত বিকাশের সুযোগ, গবেষণার পরিবেশ এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের নিশ্চয়তা।
চুয়াডাঙ্গার ইতিহাসে এটি একটি মাইল ফলক, যেখানে শিক্ষার আলো ছড়িয়ে পড়ছে ঘরে ঘরে। ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি of Bangladesh এটি একটি প্রতিষ্ঠানই নয়, বরং এটি একটি স্বপ্নের জাহাজ, যেখানে তরুণ তরুণীরা পাড়ি দিচ্ছে তাদের নিজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।